96 27,500 টাকা G96।
G96 5G device 500 টাকা 5G,
আর বিশেষ করে গ্রিন কালার দিয়ে মার্কেট কাপাকাপি করবো।
কাঁপাকাঁপি অবস্থা
8/256 অফার প্রাইস চলছে মাত্র 12 জিবি 512 জিবি ভ্যারিয়েন্টটা আমি কিন্তু সুপার অফার প্রাইসে।
বাবা। এটা দেখতে আরো বেশি আনকমন ভাইয়া, সুন্দর করছে।
সো যারা অনার আবার অনার, এই মুহূর্তে যারা গেমিং ফোন চাচ্ছেন আপনার জন্য এটা বাজেটে সেরা হতে পারে।
37, বেস্ট বেস্ট,
12/256 37,000 কিন্তু একদম সুপার। মানে যারা এই কালারটা চাচ্ছেন নিতে পারেন আমাদের কিন্তু মাত্র 37,000।
সুপার, মানে অনেক সুন্দর ভাইয়া। 7 5G
উল্টা একটু প্রসেসরটা দেখেন না, এই যে প্রসেসর
কনফিগার দেখলে তো মাথা ঘুরবে। কত ভাইয়া?
ভাই লিমিট, আবার বলি লিমিটেড স্টক,
স্ন্যাপড্রাগনের 8s Gen 4, বিল কোয়ালিটিতে 100তে 100, পুরাই মেচা।
100 100 করলে শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে 19,490,
19,490, 8/256 ইন্টারন্যাশনাল নোট 14 4G।
মানে মিস করলেই শেষ ভাই।
মানে যদি মুহূর্তে সবচেয়ে কম প্রাইস দিচ্ছে মটোরোলা 60 প্রোতে মাত্র 43,000 টাকা, 8/256। একটা কভার পাবেন, একটা চার্জার পাবেন, কেবল পাবেন, আর সুন্দর একটা সিম পিন পাবেন।
এটা কেবল তো থাকবেই,
আবার এই যে এটা মোটা পলি লাগানো আছে, সো আপনি 26,990, এর চেয়ে কমে কোথাও ঘুরলে বসুন্ধরা এর চেয়ে কম পাবেন না।
পাবেন না। ওকে,
একদম মার্কেটের সেরা প্রাইস 41,600 টাকা। এই মুহূর্তে মানুষ বলে ওপ্পোর ফোন এত টাকাতে কিনে ভাই, যারা ওপ্পো লাভার আছে অবশ্যই অবশ্যই এই ফোনগুলো মিস হবে না।
এত সুন্দর ডিভাইসগুলা না, তারা এইটা অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে।
হ্যাঁ, তো 26,990, 8 জিবি 256 যারা চাচ্ছেন এই মুহূর্তে 32,300 টাকা।
এত সুন্দর, ভালো ছিল। 300, ভালো প্রাইস, সুন্দর দেখতে।
আর যারা 12/256 চাচ্ছেন 35,000।
5G device, Snapdragon 4s Gen 2 processor, 5G,
processor সব ভালো, হ্যাঁ সব ভালো। অ্যারাউন্ড বাজেট টাইট টাইট বলবো, আরও 1000 টাকা বাজেট বাড়ান, 50 ফিউশন নেন, চক্ষু বন্ধ করে চালাতে পারেন, খুব চমৎকার।
হ্যাঁ একদম, মানে খুব সুন্দর বিল কোয়ালিটি, প্রো, পুরাই আগুন।
যদি ধরেন 4 প্রো iphone 6 মাত্র কত বলবো, মাত্র কত 39 ছিল, আমি 3000 ডিসকাউন্ট দেয় মাত্র 35,990।
কমে দেন আজকে,
এখনও সেল হয় মাত্র 27,990, 8 জিবি 128 জিবি, সর্বোচ্চ 7 দিন।
এখনো চলে। 28,000 টাকা, সর্বোচ্চ 7 দিন, রাইট?
আর গরু মাংস খেলে একদিনে শেষ, একদিনে শেষ।
একদিনই শেষ কথা। এটা ব্যাটারি ব্যাকআপ ভালো, প্রসেসর কনফিগার সব মিলা জোস।
এই যে মাত্র 20,500 টাকা, 6 100,000, 3500 টাকা ডিসকাউন্ট দেওয়া 69,990, I mean 70,000 টাকা পাচ্ছে 70, 12 জিবি 500, 25,000 বাজেট মাত্র 23,800 টাকা।
মাত্র মানে ফ্ল্যাট 70-এই পাচ্ছেন আজকে ভাইয়া, এবং এই উড কালারটা অ্যাভেলেবেল।
23,800 G85 5G 17,700 টাকার মধ্যে 5G phone পাচ্ছেন, 8 100 20 ওয়াটের চার্জার।
23,800 এখন নেওয়া যায়। বেস্ট বেস্ট।
মানে অ্যাজ ওয়েল যারা মটোরোলা 20,000 টাকা বাজেট 9,000, মাত্র 19,000।
9,000, 19,000, কোনটা ভাল লাগে?
কোনটা নেবেন ভাই? এটা রেখে দিই, কাস্টমার কিন্তু এটাই চাইবো ভাই, আমার ভয় লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার, আসলে সবাই ভালো আছেন। আপনাকে ভালো রাখার জন্য এই যে কালারফুল, মানে কে কোনটা নেবেন দেখেন, লাল নীল কালার, মানে
আবারও বুধবার চলে আসছি। ওয়াও, মানে মোটরোলার একদম স্বর্ণ যুগ চলতেছে ভাইয়া, এত ডিভাইস
জগতের যে কটা মডেল আছে ইনশাল্লাহ সব মডেলই আমাদের কাছে অ্যাভেলেবল।
অ্যাভেলেবেল। ওকে,
শুধু ছোট বাবুটারে খুলতে পারিনি ভাই, কোনো স্পেস নাই।
জায়গা নাই।
আচ্ছা এটা দিয়ে শুরু করি। মোটরোলা যারা কম বাজেটে সেরা ফোন চাচ্ছেন, মোটরোলা G05 464 মাত্র 11,990।
ওকে ওকে, অনলি 11,990।
মানে আপনার 12,000 টাকা যদি বাজেট থাকে ভাই, আমি 464 নিলে ওকে, তাহলে আপনাকে G05 এটা হলো বেস্ট।
মানে এই বাজেটে আবার punch hole camera, side mount finger, সুন্দর,
মানে মোটরোলা কি জানেন, কোনো ধরনের কিছু করা লাগে না, ওরা এমনি অটো চলে।
ভ্যালু ফর মানি।
মোটরোলা কিন্তু এটা ফোন আসছে, হ্যাঁ সর্বপ্রথম আমি
মোটরোলা কত ভাইয়া? G96 নতুন আসছে, একদম নতুন।
আনবক্সিং করে দেখাবো, প্রাইস দিব, সব কিছু থাকবে, পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে।
কোনটা ভাইয়া? ও আচ্ছা, একটু পরেই আসি আমরা
আর চাইলে কিন্তু আপনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে যে কোনো তোমাদের চিন্তা ভাবনা করতেছেন, বৃহস্পতিবার শুক্রবার আসবো, আপনার প্রতি একটা রিকোয়েস্ট থাকবো, বসুন্ধরা আসলে অবশ্যই the brand shop আসবেন।
ইনশাআল্লাহ। রাইট,
আমাদের অ্যাড্রেস হলো Bashundhara city basement 2, shop number 126।
shop number 126, the brand shop.
যদি মনে হয় ভালো লাগে তাহলে I will try করতে পারেন। হ্যাঁ, তারপর 45 5G 8/100 মাত্র 17,700 টাকা।
ওকে ভাইয়া, মটোরোলা কত? G45, wow colour. এই মুহূর্তে প্রাইস
এই মুহূর্তে 17,700 টাকার মধ্যে 5G phone পাচ্ছেন, 8/100 20 ওয়াটের চার্জার।
বেস্ট, বেস্ট,
মানে অ্যাজ ওয়েল যারা মোটরোলা 20,000 টাকা বাজেট, আমি বলবো আপনার জন্য এই বেস্ট ফোন এটা হতে পারে।
চোখ বন্ধ করে এটা নেয়ার মতো একটা ডিভাইস।
হ্যাঁ, তোমার G85 কিন্তু মার্কেট থেকে চলে যাওয়ার আগে কিন্তু লুফেনের এই মুহূর্তে অ্যারাউন্ড 25,000 বাজেট মাত্র 23,800 টাকা।
ওকে, G85 ভাইয়া কত এখন?
23,800 G85 5G 8/100 blue colour আছে এবং গ্রিন কালার দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
23,800 এখন নেওয়া যায়।
হ্যাঁ, তারপর এটা কিন্তু দেখতে কিন্তু সেম, একদম সেম।
অ্যাভেলেবেল, দুইটাই অ্যাভেলেবেল। ওকে, সেম লাগে না, নতুন মডেল না ভাইয়া, একদম মোটরোলার G96 5G device,
এটা কি 96 8/100 এই মুহূর্তে মার্কেটের সবচেয়ে কম প্রাইস আছে মাত্র 27,500 টাকা। 27,500 টাকা G96 5G 8/100 আছে।
27,500 টাকা। হ্যাঁ, মানে অনেকটা জি এই যে 85 এর মতোই ভাইয়া না, কাছে কাছে
বিস্তারিত জানতে হলে গুগল করবেন ইনশাল্লাহ। 85 50 ফিউশনের মধ্যে দুটোই কিন্তু অ্যারাউন্ড দেখতে সেম।
অ্যারাউন্ড একই।
গুগল করে জানবেন, আশা করি আপনার আপডেটগুলো মানে কনফিগারেশন সব কিছু ব্যাটারি মুটি জানতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবো মোটরোলা,
ওকে, H50 fusion
মানে যারা অনেক নিয়েছে মোটরোলা 60 ফিউশন কিন্তু 50 ফিউশন এখনও সেল হয় মাত্র 27,990, 8 জিবি 128 জিবি।
এখনো চলে, 28,000 টাকা,
আর যা জিবি 12 256 মাত্র 30,990।
হলে 30,000।
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। মানে 30 অ্যারাউন্ড বাজেট টাইট টাইট বলবো, আরও 1000 টাকা বাজেট বাড়ান, 50 ফিউশন নেন, চক্ষু বন্ধ করে চালাতে পারেন, খুব চমৎকার।
ওয়াও, হ্যাঁ একদম, মানে খুব সুন্দর, বিল্ড কোয়ালিটি স্ট্রং, দেখতে জোস।
যদি ধরেন 31,000 টাকা নাই, পুরাতন ফোন 10,000 টাকার আছে, 21,000 টাকা ক্যাশ নিয়ে কিন্তু ইনশাল্লাহ এই ফোনগুলো আমাদের থেকে অনেক সুন্দর ফোন।
ক্যামেরাও যথেষ্ট সুন্দর ভাইয়া,
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু ক্যাশ নিয়েও কিন্তু ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন, যদি বেশি টাকা তাও নিতে পারবেন। যদি আপনার ফোন 50,000 টাকা দাম, আমরা 19,000 টাকা সাথে সাথে ক্যাশব্যাক করে দেবো ইনশাল্লাহ এই ফোনগুলো আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ,
চোখ বন্ধ করে নিতে পারবেন আপনি। ওকে, ছোট বাবুর কাছে আসেন ভাইয়া।
S50 fusion, এটা হলো আপনার মোটরোলা S50 new, 8/256 GB Indian global, মাত্র 29,990, রেড কালার আর ব্লু কালার।
50 new, হ্যাঁ মানে 30-এর মধ্যেই, এটা কিন্তু 30 5 31-এর মধ্যে প্রাইস ছিল না।
আজকে সবচেয়ে কম প্রাইস বলছে, পুরো ভিডিও দেখেন আশা করি ভাই। আর যারা ভিডিও দেখে, যারা কিনে না, তারা খালি বলে প্রাইস বেশি প্রাইস বেশি।
ভাল লাগবে, ভাল লাগবে।
ভাই যারা কিনে চোখ বন্ধ করে চলে আসবেন, এটা বলতে মার্কেটে অথেন্টিক পর্যন্ত অবশ্যই আনতে হয়।
বেটার ডিভাইস।
আর গিফট টিফট দিয়ে কখনো বিজনেস করে ইনশাল্লাহ করবো না। গিফট যখনই দিব, এবার গিফটের মতো গিফট দিতে পারে, যেমন সুনাম থাকতে হয়, জন্য আমরা গিফট দিই না, 100% পুরো দিই। 8/256 29,990 টাকা, I mean 30,000 টাকা।
990 টাকা এই মুহূর্তে best deal, best deal.
হ্যাঁ, তারপর কি দেখাবো, পিঙ্কি 60 32,300 টাকা, 8 জিবি 256 যারা চাচ্ছেন এই মুহূর্তে 32,300 টাকা।
Okay, এই 60 ফিউশন 32 3 300, ভালো প্রাইস, সুন্দর দেখতে,
আর যারা 12 256 চাচ্ছেন 35,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা লাগবে মোটামুটি কালার জন্য কালার জন্য ফোন দিয়ে আসবেন, ঠিক আছে?
35 500 অ্যাভেলেবেল আছে এবং কালারগুলো অ্যাভেলেবেল ভাইয়া। কোয়াড সুন্দর।
ইনশাআল্লাহ কালার জন্য আসলে স্টক থাকে থাকে না, ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজে কনফার্ম। এবং যারা ঢাকার বাইরে আছেন 1020 টাকা অ্যাডভান্স করবেন, আজকে অর্ডার করলে ইনশাআল্লাহ কালকে থেকে।
কালকে ইনশাল্লাহ হাতে পেয়ে যাবেন প্রোডাক্ট
হ্যাঁ, Motorola S50 Pro 125 ওয়াটের চার্জার, 125 ওয়াটের চার্জার সহ, হ্যাঁ ইনবক্স 125 ওয়াটের চার্জার, 12/256 মাত্র 41,600 টাকা।
50 pro, ইনবক্সেই পাবেন আপনি 125 ওয়াটের চার্জার। ওয়াও, 41,600
একদম সুপার, মানে এটা হচ্ছে কমে কোথাও ঘুরলে বসুন্ধরা এর চেয়ে কম পাবেন না, একদম মার্কেটের সেরা প্রাইস 41,600 টাকা।
পাবেন না। ওকে,
হ্যাঁ, আজকে সৌভাগ্য, হ্যাঁ দেখা যাচ্ছে আজকে সৌভাগ্য মতো ভাই একই ফোন 60 Pro ওপেন, মানে আসলে পাই না, কিন্তু বিশেষ করে এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
41,600। এটা কিন্তু এক্সচেঞ্জ করা ফোন, আপনাদের দেখানোর জন্য আমরা রাখছি। কি আসছে ভাইয়া? Motorola A60 Pro open করা। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, কি কালার এটা বলেন না?
এটা আসলে আমি গ্রে কালার বলি আর কি, গ্রে, কিন্তু ওদের যে নাম রাখছে নাম বলে চাকরি চলে যাবে।
Green grey.
হ্যাঁ, এটা 8/256 ইন্ডিয়ানগুলোর মাত্র 42,990, মানে যারা এই মুহূর্তে সবচেয়ে কম প্রাইস দিচ্ছে Motorola 60 প্রোতে মাত্র 43,000 টাকা, 8/256, আর 12/256 আছে 49,990, 50,000 টাকা।
Wow, only 43,000। কি সুন্দর, 50,000 টাকা এই মুহূর্তে অ্যাভেলেবেল।
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
জোস কালার,
সেরা দামে সেরা ফোন দিতে কিন্তু অবশ্যই আমাদের সব ভিজিট করবেন, আর এক্সচেঞ্জ করলে কিন্তু অবশ্যই শপে আসতে হবে।
the brand শপে চলে আসবে।
হ্যাঁ
ওকে ভাইয়া, মোস্ট ফ্ল্যাগশিপ মোটরোলার মধ্যে Edge 50 Ultra।
ভাই, দেখাইলে বিক্রি হয়ে যায়। যে Motorola S50 Ultra 12 GB 512 GB wood colour, এটা কিন্তু 125 ওয়াট চার্জার, মাত্র আগের 73,500 ছিল, আজকে অ্যারাউন্ড 3500 টাকা ডিসকাউন্ট দেওয়া 69,990, I mean 70,000 টাকা পাচ্ছে।
হ্যাঁ, colour দেখেন কত আজকে? মাত্র মানে ফ্ল্যাট 70-এই পাচ্ছেন আজকে ভাইয়া, এবং এই উড কালারটা available.
70, 12 GB 512 GB wood colour, চমৎকার কিন্তু নিতে পারেন এই মুহূর্তে।
Edge 50 Ultra ভাইয়া, ওয়াও ওয়াও,
যদি টাকা না থাকে পুরাতন ফোন নিয়ে আসেন, এক্সচেঞ্জ করে কিন্তু এই সুযোগ ইনশাল্লাহ আমাদের শপে অ্যাভেলেবেল।
এক্সেস করে এটা নিতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা।
ভাই এই ফোনটা দেখার জন্য মোটেই প্রস্তুত নেই, এটা কিন্তু খুবই চমৎকার ফোন। হ্যাঁ,
মানে এটা তো আমি দেখতেছিলাম যে এটা কি ডিভাইস হতে পারে, এত সুন্দর কালার।
এটা মডেল কি জানেন? এই Z10 Pro, এই যে iQOO Z10 Pro turbo Pro 9 Pro এই আপনার আছে আমাদের কাছে, এটা হলো 10 Pro, এটা রাখবো 36,990।
Motorola, ইয়া সরি, iQOO কত ভাইয়া? iQOO Z10 Turbo Pro, wow, 12/256,
এই মুহূর্তে যারা গেমিং ফোন চাচ্ছেন আপনার জন্য এটা বাজেটে সেরা হতে পারে।
37, বেস্ট বেস্ট,
12/256 37,000 কিন্তু একদম সুপার, মানে যারা এই কালারটা চাচ্ছেন নিতে পারেন আমাদের কাছে কিন্তু মাত্র 37,000 টাকা, অ্যারাউন্ড 37,000 টাকা চাইলে কিন্তু আপনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা ইনশাআল্লাহ আমাদের সামনে নিতে পারবেন।
সুপার, মানে অনেক সুন্দর ভাইয়া, নতুন আসছে Z10 Turbo Pro, এখনই সময় এই ফোনটা নেওয়া।
হ্যাঁ, তারপর দেখাবো এই যে Z9 Turbo Indo, মানে ব্যাটারিটা একটু বেশি, এটা আরও সেরা প্রাইস থাকছে মাত্র 29,990, মানে 40,000 seal pack brand new inactive পাবেন।
ওকে, এরপর আইকিউ কি আছে? iQOO Z9 Turbo, ওকে, এন্ডুরেন্স মানে 30-এর মধ্যে flat,
আর প্রত্যেক ফোন থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট আর life time service warranty, ইনশাআল্লাহ সার্ভিস ওয়ারেন্টি আমাদের কাছে।
life time service warranty পাবেন আপনি ইনশাআল্লাহ। এরপর কি নিউ 10 ভাই? এটা
নিউটনের দাম কিন্তু আগের তুলনার মতো অনেক কমেছে, প্রায় 3,000 টাকার মতো ড্রপ করছে।
অনেক কমে। আচ্ছা ওকে, আজকে কত?
এখন আপডেট প্রাইস মার্কেটে 37,500 টাকা, 12/256 37,500।
ওকে,
অনেকে বলে কপি চার্জার, কপি চার্জার কখনো প্রমাণ করলে 1 মাস 2 মাস 3 মাস পর আসবেন, এখনও যদি চেক করার পরও মনে হয় ওকে নিয়ে যাবেন, যদিও মনে হয় হ্যাঁ সমস্যা হয়েছে তাও আপনি নিয়ে আসবেন প্রমাণ সহ, ইনশাআল্লাহ চেঞ্জ করে আমাদের সব থেকে নিতে পারবেন, এই ভরসা আপনি নিতে পারবেন।
মানে আপনি চেক করে দেখে নিয়ে, পরে যদি প্রমাণ হয় যে কপি, তারপর আপনি চেঞ্জ পাবেন। আরে বাপরে বাপরে, সবচেয়ে ভালো গ্যারান্টি, সবচেয়ে ভালো গ্যারান্টি।
হ্যাঁ, বাজেট কম চাচ্ছেন 5G phone চাচ্ছেন, যে iQOO Z9 Lite 5G 4/128 মাত্র 15,990, মানে 16,000 টাকার মধ্যে 5G যারা iQOO লাভার তারা এই ফোনটা নিতে পারেন।
16,000 টাকার মধ্যে 5G device নিতে পারেন। ওকে,
এবং যারা এই আপনার Z9X চাচ্ছেন, Z9X মাত্র 18,500 6/128, এবং চাইনিজ নিতে গেলে 19,000 টাকা 8/128।
Z9X 5G, ওকে,
এবং Z10X চাচ্ছেন 20,500 টাকা 8/128 নিতে পারবেন আপনি আমাদের থেকে।
ওটা কিন্তু 5G, মানে iQOO device মানে 5G ভাইয়া, সব 5G।
5G মানে সুপার। তারপর iQOO Z9s মাত্র 26,990, 27,000 টাকা, 8 GB 108 GB titanium grey colour ফোনগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
27,000। এটা কিন্তু curve display, নিতে পারবেন আপনি, চাইলেই নিতে পারবেন।
সুন্দর এই ডিভাইস দিয়ে শুরু করি। হ্যাঁ,
আচ্ছা কি ভাইয়া, নাথিং এর CMF phone 2 Pro,
যারা কিছু না চাচ্ছেন তাদের জন্য এটার জন্য বেস্ট ডিল।
Nothing phone দেখতে কি জোস ভাইয়া,
মানে যারা কিছু না, মানে দরকার, মানে নাথিং মানে কিছু না।
কিছুই না।
দেখেন এই যে এটা কিন্তু 3A Pro, এটার দাম অ্যারাউন্ড 40,500 টাকা রাখলাম এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর 2 প্রোটা মানে এটাতে আপনি বক্সে সব পাবেন।
হ্যাঁ, এটার ভিতরে সব আছে, একটা কভার পাবেন, একটা চার্জার পাবেন, কেবল পাবেন, আর সুন্দর একটা সিম পিন পাবেন।
এটা কেবল তো থাকবেই।
আবার এই যে এটা মোটা পলি লাগানো আছে, সো আপনি 26,990, 27,000 টাকা দিয়ে সব পাচ্ছেন।
27,000 টাকা এই কনফিগার,
বাট 40,000 টাকা যে ভগবান মানে যে ভাগ্যবান ব্যক্তি সে কিন্তু কিচ্ছু পাবে না। সো যারা চাচ্ছেন 26,990 মানে 27,000 টাকা দিয়ে 8 জিবি 128 জিবি, এবং 8/256 চাচ্ছেন 29,990।
সবকিছু সহ
বিশেষ করে এই গ্রিন কালারটা কিন্তু চমৎকার সুন্দর, মানে অ্যারাউন্ড যারা 30,000 টাকা বাজেট করবেন, আর এটা লক থাকে, লক ইনশাল্লাহ আমরা সাথে সাথে খুলে দিয়ে দেবো।
30,000, মানে 30-এর নিচে এই দুটো জোস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব জোস ভাইয়া।
আর কখনো যদি লক হয় ইনশাল্লাহ এটাও ফ্রিতে।
ওকে, সেই সময় আপনি ফ্রিতে আনলক করে নিতে পারবেন।
27 এবং 30 দুইটাই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
হ্যাঁ, এবং
ওকে, নাথিং কত? CMF phone 1, sorry,
মাত্র 21,500 টাকা দিয়ে 6 জিবি 128 জিবি এই ডিভাইসটা 21,500 টাকা জিবি, 6 জিবি 128 জিবি।
আজকে CMF phone 1টা 21,500। এখনো ভালো চাহিদা ভাইয়া। নাথিং এর কত? 3A
3A black colour R white colour 33,800, 8 128। আবার বলি black colour white colour, blue বললে চাকরি থাকবে না, ব্লুর জন্য ফোন দিবেন।
white colour.
আর 8/256 হলে 36,800 টাকা, ব্ল্যাক এবং হোয়াইট আপডেট প্রাইস।
আচ্ছা ওকে, এই মুহূর্তে প্রাইস।
হ্যাঁ, এটা কি 3 প্রো 8 100 40,300 টাকা, আর 8 256 43,300 টাকা, আর 12 256 49,500 টাকা।
ওকে, নাথিং এর কত ভাইয়া? 3 Pro 40 300 টাকা,
তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু এই নাথিংয়ের আপডেট।
500 টাকা।
যদি কারো অন্য কিছু লাগে ফোন দিবেন, ইনশাল্লাহ বলে দেবেন।
অবশ্যই যোগাযোগ করবেন আপনি ভাইয়া।
হ্যাঁ, 5 আলট্রা মাত্র 1,09,000, 10-এর নিচে মাত্র 1,09,000 টাকা দিয়ে।
Xiaomi কি পরে যাবো আজকে? ওকে, S25 Ultra আজকে 10-এর নিচে 1,09,000 টাকা S25 Ultra, অবিশ্বাস্য।
এবং যারা 4 আলট্রা আছেন মাত্র না 90,500 টাকা, এত কমে দিলে তো পরে দিতে পারবো না ভাই।
4 Ultra ভাইয়া 90-এর নিচে, 90 500। আচ্ছা
90,500 টাকা আর হলো আপনার 1 লাখ, যার যেটা ভালো লাগে। আর যদি আপনি মনে করেন আপনার হাতের প্রথম ফোন আছে, এক্সচেঞ্জ করে যে কোনো ফোন ইনশাল্লাহ আমাদের সব থেকে নিতে পারে।
এক্সচেঞ্জ করবো,
এটা বলতে পারবো মার্কেটের সেরা, মানে সেরা এক্সচেঞ্জ প্রাইস খুব।
নিতে পারবেন। মানে 90-এর মধ্যে 1,09,000-এর মধ্যে আপনি পাচ্ছেন S25 Ultra 4 Ultra available.
হ্যাঁ, এবং কম বাজেট 10,500 বাজেট করবেন, গ্যালাক্সি M05 464, এই ফোনটা আপনার জন্য বেস্ট হতে পারে, ঠিক আছে।
5 মানে স্যামসাং এর মধ্যে লো বাজেটের ডিভাইস।
তারপর দেখাবো এই যে A16 18,300 টাকা, 6 জিবি 100 জিবি 4G, এবং যারা 5G যাচ্ছেন 23,500 টাকা, দুইটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে।
A16 ভাইয়া, 16 23,500।
তারপর এই বাজেটের মধ্যে আরেকটা ফোন দেখাই, এই সে বাজেট মানে M35, চোখ বন্ধ করে এই ফোনটা আপনারা আমাদের থেকে কিন্তু ইজিলি নিতে পারেন।
ওকে, ও স্যামসাং এর M35 5G, মানে এটা ব্যাটারি ব্যাকআপ ভালো, প্রসেসর কনফিগার সব মিলায় জোস।
এই যে মাত্র 20,500 টাকা, 6 100 যারা 8 100 চাবেন ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা বলে দেবো।
20,500 আপডেট প্রাইসটা পেয়ে যাবেন আপনি ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে 32,990, 33,000 টাকা দিয়ে 8 100, এই যে ভিয়েতনাম ভার্সন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে।
মানে কত? 33-এ পাচ্ছি কত ভাইয়া? A36 made in Vietnam, 8 128 GB,
আর এবং যারা A56 চাবেন, A56 8 100 39,990 Vietnam মানে আর 8/256 পাবেন 43,500 টাকা। আর যারা 12/256 মালয়েশিয়ার 44,500, আর ভিয়েতনাম হলো 47,500 টাকা।
43,500 500 টাকা।
যদি বুঝতে সমস্যা হোয়াটসঅ্যাপ দিবেন, অথবা বুঝতে সমস্যা।
জাস্ট।
আর ভাই আমার ভিডিও বা আমার ফেস দিয়ে কিন্তু অনেক কেটে নিয়েছেন, কারোর টাকা দিবেন না।
হ্যাঁ,
আমাদের এয়ারটেল নাম্বার আর গ্রামীণ ছাড়া কোনো নাম্বার নেই।
আপনি আগে কথা বলে কনফার্ম হয়ে দেন টাকা দেন, তার আগে কখনোই না।
কথা বলে তারপর কিন্তু দিয়ে কিন্তু আইসা আমার বললে আমি কিছুই করতে পারবো না, কারণ আমি পুলিশ না ভাই, আমি সাধারণ একটা মানুষ, আমার পক্ষে আর এগুলো কিছু করা সম্ভব না।
হ্যাঁ, কথাটা।
হ্যাঁ, পিক্সেল 47,990 একদম, মানে 50 যারা বাজেট চিন্তা ভাবনা করছেন 7 প্রো তার জন্য একদম বেস্ট ডিল।
ওকে ভাই, পিক্সেলের 7 প্রো ইনঅ্যাক্টিভ 48, ওয়াটার প্রাইস, ইনঅ্যাক্টিভটাই নেওয়া বেটার।
একদম 7 চাইেন না, 7 প্রো নিয়েন, 8 প্রো আছে, সো 9 প্রো এক্সেল এগুলো আছে।
ওকে,
এখন শুরু যাবে আপনাদের সব পছন্দ Xiaomi phone. আসলে যেটাতে খুব বেশি চমক থাকে এর আগে দেখে।
Xiaomi phone
হ্যাঁ, এটা Redmi 13 মাত্র 14,990, ইন্টারন্যাশনাল গ্লোবাল 8/256, আমার কালারটা।
কোনটা ভাইয়া? Redmi 13 pure black.
সো যারা চিন্তা করতেছেন আমার কালার নিতে হলে অবশ্যই আপনাকে এই ফোনটা নিতে হবে।
Wow, black কালারটা। হ্যাঁ, এই ফোনটা এবং খুবই সুন্দর ভাইয়া,
আর বিশেষ করে এই যে এরা আসলে অনেকে বলে ভাই কালার, যেমন এটা যদি আপনি ইউজ করেন এটা কিন্তু সর্বোচ্চ 7 দিন, আর গরু মাংস খেলে একদিনে শেষ, একদিনে শেষ।
সর্বোচ্চ 7 দিন, রাইট, একদিনই শেষ কথা ট্রু।
তো যারা যারা ভাবতেছেন এই ফোনে Redmi 13, এটা কিন্তু 8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল মাত্র 14,990, 15,000 টাকা।
15,000 টাকা এই মুহূর্তে প্রাইস।
আর অফিসিয়ালটা বলে যে অফিসিয়াল 6/100 17,000 টাকা আর 8/100 19,000 টাকা। তো এটার থেকে আপনার কিন্তু এটা ভালো, 15,000-এর মধ্যে অ্যারাউন্ড বাজারে সবচেয়ে বেস্ট ফোন এটা হতে হয় Redmi 14C মাত্র 13,490, 8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল 13,500 টাকা মার্কেট সেরা।
হ্যাঁ, স্টোরেজটাও বেশি পাচ্ছি আমরা। ওকে, Redmi 14C ভাইয়া 13,400,
আপনি Xiaomi phone দিয়ে কিন্তু Xiaomi যে কোনো ফোন দিয়ে যে কোনো ফোন এক্সচেঞ্জ করার সুযোগ কিন্তু আমাদের শপে ইনশাল্লাহ আছে।
এক্সেস করে যে কোনো সময় নিতে পারবেন আপনি।
হ্যাঁ,
ওকে, লো বাজারের মধ্যে ভাইয়া A5
A5 just চমৎকার, 20,000 টাকা অ্যারাউন্ড ফোন মাত্র আমরা অফার প্রাইস মাত্র 10,400 টাকা, 4/64 10,400 টাকা।
10,400 টাকা, এত বিগ সাইজ,
আর যারা 6/100 নেবেন অনলি 12,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে, মিস করলে শেষ।
12,500। ওকে, Redmi Note 14 4G ভাইয়া। হ্যাঁ, আজকে 19,400 টাকা,
19,490, 8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল নোট 14 4G, মানে যদি একদিন দিতে পারেন ইনশাল্লাহ, যারা ভিডিও দেখবেন ইনশাল্লাহ কালকে চলে মাত্র 19,500 টাকা দিয়ে 8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল।
মানে মিস করলেই শেষ ভাইয়া। দ্রুত দ্রুত চলে আসেন।
হ্যাঁ,
ওকে, প্রোটা ভাইয়া, Redmi Note 14 Pro
international global 8/256 made in Bangladesh 29,990, 30,000 টাকা, আমাদের অফার মাত্র 28,700 টাকা। এবং যারা 12/512 নেবেন মাত্র 35 অফিসিয়াল মাত্র 31,900, মানে একটা ফোনে 3,000 টাকা ডিসকাউন্ট।
700 টাকা।
সো একমাত্র the brand শপে কিন্তু আপনাকে দিচ্ছে, গিফট দিই না, আমরা ভালো প্রোডাক্ট দিই, ভালো প্রাইস দিই, এই আশ্বাসে এই বিশ্বাসে অবশ্যই আমাদের শপে থেকে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
ডিসকাউন্ট অবিশ্বাস্য, রাইট,
হ্যাঁ, এটা কি নোট 14 প্রো আপনার আর হ্যাঁ 12/256 মাত্র 32,500, এই মুহূর্তে মার্কেটের সবচেয়ে সেরা আপডেট প্রাইস দিচ্ছি আমরা।
পারচেস করতে পারবেন। এটা প্রোটা না? হ্যাঁ, প্রো প্রো, হ্যাঁ, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল হবে, সেরা প্রাইস।
সো যারা যারা ভাবতেছেন 14 প্রো কার্ভ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নিতে এই ফোনটা ট্রাই করতে, এবং যারা Budget কম 14 প্রো প্লাস চান তারা নিতে পারেন।
এগুলো হচ্ছে কার্ভ ডিসপ্লে তো সুন্দর, নিতে পারেন। Pro plus 5G।
14 প্রো প্লাস 12/256 চাইনিজ, হ্যাঁ প্লে স্টোর নাই, এটা রাখবো 30,990, মানে 31,000 টাকাতে চমৎকার ডিভাইস আপনার জন্য বেস্ট ডিল হতে পারে।
Only ওকে, জোস জোস একটা ডিভাইস।
হ্যাঁ, এরপর আরেকটা জিনিস দেখাই, এবং যারা রেডমি টার্বো 4 চাচ্ছেন, টার্বো 3 কিন্তু এই মুহূর্তে মার্কেটে নেই, এর টার্বো 4 31,500 টাকা, ব্র্যান্ড নিউ ইনএক্টিভ, হ্যাঁ turbo 4।
হ্যাঁ, ওকে, Turbo 4, okay, Turbo 4 K80 Chinese device, 40,
এবং যারা রেডমি K80 চাচ্ছেন 39,990, 12 43 44 50, এখন কিন্তু অফার চলছে মাত্র 40,000 টাকা।
flat 40-এ পাচ্ছেন আপনি।
এবার turbo 4,
Wow, Turbo 4 Pro maybe এটা ভাইয়া, pro পুরাই আগুন।
টার্বো 4 প্রো iPhone 6 মাত্র কত বলবো, মাত্র কত, 39 ছিল, আমি 3,000 ডিসকাউন্ট দেয়, মাত্র 35,990।
কমে দেন আজকে, ফ্ল্যাট 35,990 টাকায় পেয়ে আছেন প্রো।
আর 36,000 টাকা টার্বো 4 প্রো 12/256 সেরা হতে পারে আপনার জন্য এই মুহূর্তে।
ভাইয়া ওয়াও একটা ডিভাইস, পুরাটাই মেটালিক বডি, হ্যাঁ যে কোনো কালার
ওয়াও মানে ভাই পুরো মেটাল এই ফিল নিতে পারেন আপনি, white colour, green colour, black colour. ভাই এই অফার যদি কালকে মিস করেন তাহলে কিন্তু আপনার লস। যদি মিস করতে হয় টাকা থাকলে পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে যে কোনো Poco X7 Pro 8/256 মাত্র 35,500 টাকা।
এক্সচেঞ্জ করেও কিন্তু আপনি এই ফোনগুলো নিতে পারবেন। ওকে, Poco 7 ওকে,
আর 12/256 হইলো আপনার 37,990, 38,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে
38,000 টাকা অ্যাভেলেবেল আছে ভাইয়া। পোকো C75 লো বাজেটের গেমিং
464 মাত্র 13,500 টাকা। মানে 13,500 টাকাতে আপনি কী কী পাচ্ছেন এই দেন,
13 5G device. দেখেন 5G device, Snapdragon 4 Gen 2 processor, 5G chipset.
processor সব ভালো, হ্যাঁ সব ভালো।
মজার কথা হচ্ছে এটা পোকো C65, এটাও ভালো, G85 এর গেমিং প্রসেসর।
তারপর দেখাবো পোকো C75 6/100, সেটাও 13,500 টাকা। কোনটা নেবেন এটা কিন্তু অ্যাভেলেবেল নেই, 13,500, যার যেটা ভালো লাগে দুইটার মধ্যে ইনশাল্লাহ।
যার যেটা লাগে দ্রুত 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 পারচেজ করতে পারবেন।
এবার দেখাবো নোট 12
নোট 12 5G ভাইয়া, 4Gটা, ও সুপার অ্যামোলেড ডিসপ্লে
4G, এটা 14,990, মাত্র 15,000 টাকা দিয়ে এই ডিভাইসটা আমাদের সব থেকে নিতে পারবেন, মাত্র ইনএক্টিভ 15,000 টাকা।
এখনো ইনঅ্যাক্টিভ আছে এবং অবশ্যই এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস
ভাই রে ভাই, উফ,
ভাইয়া। পোকোর F7 5G
উল্টা একটু প্রসেসরটা দেখেন না, এই যে প্রসেসর
কনফিগার দেখলে তো মাথা ঘুরবে। কত ভাইয়া?
ভাই লিমিট, আবার বলি লিমিটেড স্টক, যারা আগে আসবেন আগে নিতে পারবেন।
স্ন্যাপড্রাগনের 8s Gen 4,
পোকো F7 5G 12/256 এই মুহূর্তে সবচেয়ে কম প্রাইস দিচ্ছি মাত্র 48,500 টাকা, একদম সবচেয়ে কম প্রাইস।
7,550 দেন না, 48,500
সো দেরি করলে কিন্তু আর এই প্রোডাক্ট এই প্রাইসগুলো আমাদের সব থেকে নিতে পারবেন।
পাবেন না।
নোট 13 5G, এই যে শুধু পার্পেল কালার আছে 8/256 মাত্র 21,990, মানে দুই পিস প্রোডাক্ট আছে, যে আগে আসবে এটা মাত্র 22,000 টাকা দিয়ে এই ডিভাইসগুলো নিতে পারবেন।
নোট 13 5G 21,900, 13 Pro Plus 5G নিতে পারবে।
হ্যাঁ নোট 13 প্রো প্লাস 12/256 33,990, মানে 34,000 টাকা দিয়ে নোট 13 প্রো প্লাস এই ডিভাইসটা আমাদের থেকে নিতে পারবেন।
ওকে, প্লাস 5G 34 এই মুহূর্তে আপনি নিতে পারবেন।
হ্যাঁ
ওকে ভাইয়া, ওপোর ডিভাইসগুলো তাকায় আছে দেখছেন।
টাকায় আছে, এটা দেখাই দিচ্ছি 16 প্রো ম্যাক্স, যারা ইউএসএ ভার্সন চাচ্ছেন তাদের জন্য ধামাকা অফার 1,37,500 টাকা।
ও 16 প্রো ম্যাক্স 1,37,500,
37,000 ইউএসএ ভার্সন নিতে পারবেন। সিঙ্গাপুর প্রাইস 53,500, অস্ট্রেলিয়া 51,000 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের সব থেকে নিতে পারবেন।
ওটাই কিন্তু আপনি নিতে পারবেন, নিতে পারবেন চোখ বন্ধ করে।
হ্যাঁ এখন
ওকে, ওপোতে আসি ভাইয়া। ওপোর K13 5G গত ভিডিওতে ভালো ছিল,
মাত্র 26,990, মানে 27,000 টাকা দিয়ে 8 জিবি 128 জিবি।
27,
ভাই এই যে কি কি আছে দেখেন, 6 Gen 4 দেওয়া, 7000 mAh battery, 80 ওয়াটের fast charger, মানে যা চান মাত্র 27,000 টাকা দিয়ে।
সুন্দর কনফিগার স্ন্যাপড্রাগনের, হ্যাঁ 80 ওয়াটের super box charger আছে ইন বক্সে। ওপোর এই ডিভাইসটা নিতে পারেন,
পার্পেল এবং ব্ল্যাক দুইটাই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে আমরা সেটা।
নিতে পারেন, নিতে পারেন।
তারপর দেখাবো রেনো 12 প্রো, এটা রেনো 12 প্রো মাত্র 40,990, 41,000 টাকা 12 জিবি 256 এই ফোনটা নিতে পারবেন।
রেনো 12 5G না? ও রেনো 12 Pro 5G 41, সুন্দর কালার, সুপার স্লিম।
হ্যাঁ তারপর দেখো রেনো
ওকে, ওপোর কত ভাইয়া?
এটা হলো 13 5G।
এটা 13 5G 8/100, এই 8/100 রাখবো 42,990, 43,000 টাকা।
হুম, 43।
এবং যারা 13 প্রো চাচ্ছেন 57,990, মানে 58,000 টাকা।
13 5G কি সুন্দর। রেনো 13 প্রো 5G 58,000।
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে।
ভাই এত সুন্দর ডিভাইসগুলা না,
মানুষ বলে ওপ্পোর ফোন এত টাকাতে কিনে, ভাই যারা ওপ্পো লাভার আছে অবশ্যই অবশ্যই এই ফোনগুলো মিস হবে না।
তারা এইটা অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে, এত সুন্দর প্রিমিয়াম।
হ্যাঁ, এবার সবচেয়ে মানে আগের পর তোমার ভিডিওতে রেনো 14 5G কেউ দেখাইছে বলে এই প্রথম এই, আর বিশেষ করে গ্রিন কালার দিয়ে মার্কেট কাপাকাপি করবো।
না না না, ফার্স্ট টাইম রেনো 14 5G, কাঁপাকাঁপি অবস্থা।
8/256 অফার প্রাইস চলছে মাত্র 51,990, 52,000 টাকা।
ওকে, 52,000 টাকায় এই মুহূর্তে প্রাইস।
যারা 12/256 নেবেন 57,990, 58,000 টাকা। হ্যাঁ, এই মুহূর্তে। এবং যারা ভাই রে ভাই 40 Pro wow look, এই মুহূর্তে
এটা কত? 14 প্রো নাকি আবার? 14 Pro 5G ভাই, অ্যাপেলের একদম মানে বাপ বলা যায়, এত সুন্দর।
12/256 68,500 টাকা।
ওকে,
14 প্রো 5G মানে 68,500 টাকা দিয়ে রেনো 14 প্রো 5G 12 GB 256,
12/256, মানে বিল কোয়ালিটিতে 100-তে 100, পুরাই মেটালি।
100-তে 100। যদি মনে করেন 68,500 টাকা নেই পুরাতন ফোন আছে এক্সচেঞ্জ করে, কিন্তু যে কোনো বারবার এক্সচেঞ্জ বলি, কারণ আপনারা অবশ্যই আমাদের শপে এক্সচেঞ্জ করেন সবচেয়ে বেশি।
এক্সচেঞ্জ করে এটা নিতে পারবেন,
হ্যাঁ, ফাইন্ড এক্স ভাই 80,000 টাকার ফোন ভাবা যায়, ফাইন্ড X8 এটার মধ্যে তো দেখতেছেন যারা OnePlus 13 আর যদি খোলা থাকতো দেখাতাম দুইটা ভাই ভাই, মানে দুইটা ভাই ভাই, ঠিক আছে।
ভালো হবে। ওকে, এরপর ভাইয়া ফাইন্ড এক্স কত না এটা? Find X 8 Pro maybe না 8 113 আর। ওকে ওকে, কি স্ট্রং, 78.5।
এটা 12 জিবি 256 মাত্র 78,500 টাকা। যারা অ্যারাউন্ড ফ্ল্যাট ডিসপ্লে খুঁজছেন ভাই একটা ফ্ল্যাগশিপ ফোন দরকার, আমি বলবো ফাইন্ড X8 নিতে পারেন।
একদম ফ্ল্যাগশিপ,
4 সেট মেটাল বডি, খুবই সুন্দর এবং চমৎকার ফোন।
পুরাটাই মেটাল বডি, সুন্দর,
সো চাইলে কিন্তু এই ফোনগুলো আমাদের থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
চোখ বন্ধ করে নিতে পারে।
হ্যাঁ,
ওকে ভাই, হনরটা দেখবো, হনরের 400 5G
এটা 400 5G, এটা আমাদের অফার প্রাইস চলছে মাত্র 39,990, 12/256, এবং 12/512 চলছে 41,990, 42,000 টাকা।
মাত্র 40,000,
হ্যাঁ, এবং যারা 200 চাচ্ছেন চাইনিজটা হলো 16/256 33,500 টাকা, আর 12/512 হলো 34,000 টাকা, আর 12/256 32,500 টাকা।
42,000 টাকা। ওকে, 200, 34,
এবং ইন্টারন্যাশনাল চাচ্ছেন 12/256 37,500 টাকা, আর 12/512 40,500 টাকা।
37,
হ্যাঁ, এবার দেখাবো আপনাকে
40,500। কি দেখবো ভাই আমরা?
400 প্রো, ওয়াও, 61,500 টাকা, 61,500 টাকা, 12 জিবি 512 জিবি ভ্যারিয়েন্টটা আমরা কিন্তু সুপার অফার প্রাইসে।
হনরের 400 প্রো 5G। বাবা, এটা দেখতে আরো বেশি আনকমন ভাইয়া, সুন্দর করছে,
সো যার অনার, আবার অনার 400 লাইট আছে 26,990, 27,000 টাকা।
কম দামের মধ্যে 27,000 টাকা নিতে পারবেন আপনি চাইলে অবশ্যই।
তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগে আমাদের সব থেকে। এখন চলে OnePlus 4 light 24,000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা অনলি 22,500 টাকা, এটা কিন্তু 1,500 টাকা ডিসকাউন্ট।
ওকে, OnePlus Nord C4 Lite 1,500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, নতুন আসছে।
ভাই কোনটা দেখাবো আগে বলেন,
আগে নর্ড সিটা দেখেন, C5, হ্যাঁ
কম দাম দেখেন। OnePlus Nord C5, বিশেষ করে ভাই কালারটা দেখছেন, ডায়মন্ড কালার ভরতে গেলে একদম অফিসিয়াল প্রাইস কত জানেন?
এটা দাম কম, ব্যাটারি বেশি, হ্যাঁ জোস। কত ভাইয়া?
35,990।
36,
আমরা অফার দিচ্ছি আপনাকে 2,000 টাকা ডিসকাউন্ট, মানে 33,990।
মাত্র 34,000 টাকা পাবেন, 100% official।
চৌত্রিশ। এটা মজার বিষয় কি যে Life time display warranty, কি কি চান?
মানে ওয়ান প্লাস নিয়ে ডিসপ্লে আর কোনো প্যারাই নেই,
7100 এমএচ ব্যাটারি, 8/256, ভাই মিনিমাম 10 থেকে 12টা বিক্রি করছি, নিশ্চিন্ত আপনি এটা আপনার হাতের প্রথম ফোন থাকলে এক্সচেঞ্জ করে দেবেন, মানে টেনশন নাই, আপনার ডিসপ্লের কোনো টেনশন নাই, এক বছর না লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি দিচ্ছে।
কোনো প্যারা নেই, এই ফোনটা নিতে পারবেন, টেনশন নাই। ওকে, Nord 5
এবার OnePlus Nord 5 life time display warranty, official price হলো 55,000 টাকা, আমি 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 50,990, মানে 51,000 টাকা দিতে হবে।
মাত্র 51, 51, বেস্ট ডিল ভাইয়া।
তারপর দেখো OnePlus 13R 56,990, 57,000 টাকা 13 আর 12 জিবি 256 জিবি এই ভেরিয়েন্ট কিন্তু আমরা আপনাকে একদম স্পেশাল হট প্রাইজে দিচ্ছি।
13R, 56 জিবি
হ্যাঁ,
দিতে পারবো, দিতে পারবো ইনশাল্লাহ। রিয়েলমি ভাইয়া নার্জো
22,990, 23,990, 23,000 টাকা, 21,000, মানে 8 100।
23,000 টাকা। ওকে
আর যারা 6 100 নেবেন 21,990, 22 23, যার যার ভালো লাগে।
ওকে,
বিশেষ করে এই কালার কিন্তু খুবই চমৎকার সুন্দর।
খুবই জোস এবং অনেকেই এখনো খুঁজে এইটা,
তো যারা চাচ্ছে এখনও সময় আছে, কালকে চলে আসেন, এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে।
এই ফোনটা নিতে পারবে।
Bashundhara City basement 2 shop number.
shop Number 126।
ভাই এটা কি
ভাইয়া এটা তো S25 Ultra,
কই কই ওটা কই গেল? ধরো তো, ধরো তো দেখাই। এই যে কোনটা নেবেন?
ওইটার দাম মাত্র 1,90,000, এটার দাম আরো মাত্র,
না না, 1,09,000 টাকা। আজকে তুমি ভুলভাল বলতেছো, তোমার কিন্তু জরিমানা দিতে হবে।
বুঝতেছি না ভাই, ভুলবা, 9,000 টাকা।
S25 Ultra মাত্র 1,09,000 টাকা। হ্যাঁ, আর এটা কত দিব?
ওকে, আর এটা ভাইয়া এইটা তো হচ্ছে 10 দিয়ে ভাগ করে 400 দেয়।
অফিসিয়াল প্রাইস হলো 19,990। দেখ আমি ফ্ল্যাট 1,000 টাকা ডিসকাউন্ট দিব, 18,900, মানে 1,09,000 মাত্র 19,000।
আচ্ছা, ফ্ল্যাট 19,000, 9,000, 19,000, কোনটা ভাল লাগে?
কোনটা নেবেন ভাই? এটা এখানে কাস্টমার কিন্তু এটাই চাইবো ভাই, আমার ভয় লাগে।
ওকে, মাত্র 19,000 টাকা।
এটাই আইটেল S25 Ultra 8/256 18,990।
4 5 Ultra,
ভাই এটা না, হ্যাঁ এটা 1,09,000 টাকা।
ওকে 19,000।
কোনো ভুল বুঝলে কিন্তু পরে আমার ধরে লয়ে যায় না ভাই, ভুল বুঝেন না।
ওকে ওকে,
1,09,000 আর মাত্র 19,000 টাকা, ঠিক আছে?
19,000 টাকা। ওকে ভাইয়া, এই যে নুবিয়া চকচক কালার,
এটা তো চকচক বলে ভাই, চকচক করলে শোনা হবে না কিন্তু, ঠিক আছে? ভিভো V70, এটা 8/100 অফিসিয়াল প্রাইস 12,000 টাকা, আমরা রাখবো মাত্র 11,990, মানে 11,500 টাকা দিয়ে আপনি পাচ্ছেন হইলো 8 জিবি 128 জিবি।
ওকে 100 দিবে। আচ্ছা ওকে,
মানে এই মুহূর্তে বাজারের মধ্যে অফিসিয়াল সবচেয়ে মানে 8 128-এর মধ্যে কোনো ফোন 11,500 দিচ্ছে না, একমাত্র ব্র্যান্ড শপ আপনাকে দিচ্ছে।
মানে বাজেটের মধ্যে আবার সুন্দর। না না,
আর 8 256 নেবেন, আর 8 256 নেবেন 13,500 টাকা।
এবং 100% অফিসিয়াল আবার
দুইটা ভেরিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
13,500 লো বাজেটের মধ্যে। ওকে, ও এফি সিরিজ একটা বান্ডেল কি অর্ধেক না ফুল?
S24 FE চাচ্ছেন ভাই, একটা বান্ডিল দিবেন দিয়ে দেবো ভাই, 1 লাখ না আধা লাখ, মানে 50,000 টাকা দিয়ে S24 FE 8 GB 100 একদম সুপার।
অর্ধেক, অর্ধেক লক্ষ। ওকে,
যদি চিন্তা ভাবনা, যদি চিন্তা, হ্যাঁ এটাকে আসলে ফেরে, যদি চিন্তা ভাবনা করতেছে ভাই আমার একটা পুরাতন ফোন আছে, নিঃসন্দেহে টেনশন ছাড়া এই গ্যারান্টি দিতে পারবো, মার্কেটের সেরা প্রাইস দিয়ে ইনশাল্লাহ কিনবো।
মানে বাজেটে আবার ফ্যান এডিশন গুলো খুব সুন্দর হয়। হ্যাঁ, এক্সচেঞ্জ করতে পারবে,
আমার ডেস্ক ভরা ফোন, আপনাদের হাতে ভিডিও দেখবেন, কারো না কারো ফোন এটার ভিতরে আছে।
একদম ভরা, আসলে এক্সচেঞ্জ করা একদম ভরা ফোন।
হ্যাঁ, এখন যারা অনলি ফর কিস্তিতে, মানে আইডি কার্ড দিয়ে কিস্তি, যারা আইডি কার্ড দিয়ে টেকনো ফোন নিয়ে যাচ্ছেন অনলি ফর টেকনো, ভাই আবার বলছি টেকনো ছাড়া অন্য কোনো ফোন আমরা কিস্তি দিই না।
মানে কিস্তি কিস্তি কিস্তি, বাংলায় কিস্তি।
হ্যাঁ, যারা কম বাজেট, এই যে স্পার্ক গো 2
ওকে, কত ভাই? স্পার্ক গো 2, এটা তো মাত্র 2000 দিলে দিয়ে দেন, কিস্তিতে নিতে পারবেন।
2000 টাকা দিলে আপনি কিস্তি কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা কিস্তি মাত্র 2000 টাকা, এনআইডি কার্ড লাগবে, আপনার জব আইডি কার্ড লাগবে, স্টেটমেন্ট লাগবে, অথবা নমিনি একজন দিবেন।
ওকে, বিকাশের স্টেটমেন্ট, easy easy easy.
আচ্ছা ফুল প্রাইজে আসি, অফিসিয়াল প্রাইস হলো 10,990, 11,000 টাকা 464, আমি রাখবো 10,400 টাকা, মানে একটা ফোনে 600 টাকা ডিসকাউন্ট যারা ক্যাশ নেবেন।
ওকে ওকে, 600 টাকা ডিসকাউন্ট,
আর যারা 364 নেবেন, অফিসিয়াল প্রাইস হলো 10,000 টাকা, ওটা রাখবো 9,500 টাকা, এটা তো 500 টাকা ডিসকাউন্ট থাকছে।
500 টাকা, মানে ক্যাশে নিলে এই প্রাইসটা।
হ্যাঁ, এবার যারা 40 চাচ্ছেন, এটা 12 আর 4 100 12,500 অফিসিয়াল, আমরা 12,000 রাখবো, এটা তো ফ্ল্যাট 500 রয়েছে।
ওকে, আপনি স্পার্ক 40C, ওকে, 500 টাকাও ডিসকাউন্ট,
এটাও কিস্তি অ্যারাউন্ড আপনার 2000 টাকার মধ্যে নিতে পারবেন।
2000 টাকার মধ্যে এগুলো ফোন নিতে পারবেন।
ভাই সবচেয়ে বেশি চলে স্পার্ক 40, 45 ওয়াটের চার্জার, অফিসিয়াল প্রাইস হলো 13,990, 14,000 টাকা, আমি অফার দিচ্ছি মাত্র 13,500 টাকা, মানে 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফোনে।
স্পার্ক 40 ইনবক্স, 13,500। এটা কিন্তু 2-2.5 হাজার হলে এটাও নিতে পারবেন, নিতে পারবেন কিস্তিতে।
এই 2000 ভাই এত স্লিম দেখেন, আমার ওয়াচের থেকেও বেশি স্লিম, হ্যাঁ, এটাই 40 প্রো 19,990, 20,000 টাকা।
স্লিম কথা ট্রু ভাইয়া। এটা হচ্ছে স্পার্ক 40 প্রো, কনফিগার জানেন ঠাসা,
এটাতে ফ্ল্যাট 1,000 টাকা ডিসকাউন্ট ভাই।
বেস্ট।
এগুলো ফোনে কেউ ডিসকাউন্ট দেয়, বাট আমাদের কাছে নিরাশ হবেন না। আর প্রত্যেক ফোনে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং life time service warranty.
আসলে ডিসকাউন্ট, Service warranty পাচ্ছেন আমরা। এই যে ওল্ড is gold কেমন 40 প্রো ভাইয়া, এটা তো একদম মানে সবাইকে জ্বালায় মারছে।
ভাই রে ভাই, আচ্ছা দেখাই দিই, হাতে একটা ওই তিনটা।
তিনটা চারটা টোটাল
সো দেখবেন চলে আসবে। এটা কিস্তি আসবে মাত্র 5,800 টাকা।
5800 টাকা দিয়ে কেমন 40 প্রো।
5,800 টাকা 28,000 টাকার ফোন, কার্ভ ডিসপ্লে, পানি চুবাইতে পারবেন। সো এই ফোন কিন্তু আপনার জন্য বেস্ট হতে পারে।
ওকে ওকে,
অফিসিয়াল প্রাইস হলো 27,900 মানে যারা 28,000 টাকা বাজেট করতেছেন এই ফোনটা আমাদের থেকে কিন্তু নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিতে পারেন।
28 চোখ বন্ধ করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সবার ওস্তাদ আসছে ভাইয়া, স্পার্ক 40 প্রো প্লাস, দেখেন কত slim, curve display, in display finger, ওয়াচের 3 ভাগের এক ভাগ,
কি ওস্তাদ এরা? ও 40 প্রো প্লাস আসছে। O my god, একটু দেখি ওয়াচের লাগে। হ্যাঁ, ওয়াচ হচ্ছে 3 ভাগে। 40 প্রো প্লাস, এটার অফিসিয়াল প্রাইস কত? হ্যাঁ, 25,000 টাকা।
25,000 টাকা মাত্র। আচ্ছা, curve display, 144 হার্জের রিফ্রেশ রেট আছে এটাতে ভাইয়া, 3D curve.
curve display phone 25,000 টাকা। সো যারা যারা চাচ্ছেন এই ফোনগুলো আমাদের, এটাও কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ভাই আরেকটা মজার কথা কি, এগুলো তো সব এতদিন বললাম না G100 G100 gaming processor, এটা হচ্ছে G200, আপনার বাবা আরো এক ধাপ আগানো।
হ্যাঁ, ও মাই গড। আর সো যারা যারা চাচ্ছেন এই ফোন নিতে পারবেন। আর টেকনো ফোনও কিন্তু অনলি কিস্তিতে আমাদের থাকে পারে, বিশেষ করে।
ভালো ভালো
আর যদি কোনো কিছু বুঝতে হয় অবশ্যই আমাদের যাবে। আর এয়ারটেল আর গ্রামীণ নাম্বার ছাড়া আমাদের কোনো নাম্বার নেই। কাউকে টাকা দেওয়ার আগে আমার সাথে কথা বলে নেবেন, প্রতারিত হতে সাবধান, কারণ আমার ভাই ফেস নিয়ে যায়, কিন্তু আমার আত্মা কিন্তু আমার দোকান আছে।
কথা বলে দেন টাকা দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো ভুলগুলো করেন না। তো আজকের ভিডিও এখানে, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ওকে ওকে,
আর আমার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যারা ফোন কিনবেন বৃহস্পতি শুক্রবার একবার হইলেও শপে আসবেন, যদি মনে হয় ভালো লাগছে প্রাইজে তাহলে ইনশাল্লাহ নিন।
দ্রুত চলে আসেন,
আর আমাকে ফোনে থাকবে 7 দিনের replacement, life time service warranty, আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটি ইনশাল্লাহ 12 মাসে থাকে।
life time service warranty.
আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে যে কোনো ফোন পারবেন।
ওকে,
সবাই ভালো থাকবেন, আবার কোনো দিন দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।